নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো তালের পিঠা রেসিপি। তাল পিঠার এই রেসিপিটা খেতে দারুণ সুস্বাদু হয়। আজকে রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি তালের পিঠে রেসিপি। আজকে বানিয়ে দেখাবো তালের পিঠে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি নিয়েছি বড় কাপের 1 কাপ, নিয়েছি সুজি হাফ কাপ, চিনি নিয়েছি 1 কাপ, নারকোল কুড়ো নিয়ে নিয়েছি কিছুটা, একটা নারকেল, ছোট নারকেলের পুরোটাই এরকম কুড়িয়ে রেখেছি। নিয়েছি 200 ml refine oil, আর নিয়ে নিয়েছি তাল 1 কাপ, আর এখানে নিয়েছি নুন স্বাদ মতো ব্যবহার করব। এখন প্রথমেই তালের পাল্প দিয়ে দিচ্ছি। কড়াইতে তালের পাল্প দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি নারকোল কুড়ো। একসাথে একটু নেড়ে চেড়ে নিতে থাকবো। নারকোল আর তালটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়ি আর সুজি দিয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে একটু একটু করে আমি মিশিয়ে নেব। পুরো সুজিটা মিশিয়ে নিয়েছি দুবারে। চালগুঁড়িটাও দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। চালগুঁড়ি আর সুজি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো নুন মিশিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে মেখে নিয়েছি। ডোটা থেকে আমি একটা একটা করে পিঠেগুলো বানিয়ে নেব। তালের এই পিঠে খেতে দারুণ লাগে আর বানিয়ে নেওয়া খুব সহজ। এখন তালের সময় এভাবে তালের পিঠে বানিয়ে খেতে পারেন। আমি পিঠেগুলো এরকমভাবে একটু লম্বাটে ধরনের শেপ দিয়ে নিচ্ছি। পুরো ডোটা থেকে এক এক করে তালের পিঠেগুলো বানিয়ে নেব।
পিঠেগুলো আমি এখানে শেপ দিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি পিঠেগুলোর মধ্যে দিয়ে ভেজে নেব। তালের পিঠের এই রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, খেতে দারুণ সুস্বাদু। তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে, একদম ছাঁকা তেলে ভাজছি। ভালোভাবে ভেজে নিতে হবে। মোটামুটি 5 মিনিট মতো সময় নিয়ে আমি ভাজবো। মিডিয়াম ফ্লেমে রেখে এভাবে একটু ভেজে নিতে হবে। খুব ভালো করে ছাঁকা তেলে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। 5 মিনিট মতো সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে আমি তালের পিঠেগুলো ভেজে নিয়েছি। এখন বাকি পিঠেগুলো একইভাবে ভেজে নিতে হবে। পিঠেগুলো ভেজে নেওয়ার পর এবার তৈরি করে নেব চিনির শিরা। তার জন্য দিয়ে দিলাম চিনি। যেই বাটিতে চিনি নিয়েছি ওই বাটির মাপেই হাফ বাটি জল দিয়ে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। চিনির শিরা বানিয়ে নিয়েছি, একটু চিটচিটে হয়েছে। এখন আমি এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেবো। গ্যাসটা আমি অফ করে দিলাম। পিঠেগুলো দিয়ে চিনির শিরার মধ্যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর একটু 5 মিনিট মতো রেখে দেবো, যাতে ভেতরে রসটা ভালোভাবে ঢোকে। তো এখন একটু এভাবে মিশিয়ে নিচ্ছি, আর এইভাবেই আমি 5 মিনিট মতো রেখে দিচ্ছি। এখন একদম রেডি হয়ে গেছে তালের পিঠে রেসিপি। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।